কিন্তু বাংলাদেশের সর্ববৃহত্তম সাউন্ড বক্সের পাইকারি মার্কেট ভলিবল স্টেডিয়াম। আজকে আমরা যে শপে দাঁড়িয়ে আছি এটা হলো হাই ফাই ট্রেডার্স। এখান থেকে আপনারা যারা অরিজিনাল ভেডিকোর স্পিকার নিয়ে যারা বিজনেস করতে চান তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা স্পেশাল হতে চলছে। এবং এখানে কিন্তু আসলে কিন্তু এই ভাইকে পেয়ে যাবেন, সে কিন্তু অনার। অনার ভাই আপনি
ম্যানেজার, ফার্স্ট ম্যানেজার বলতে পারেন, ওনার না আসলে আসে না।
মানে ফার্স্ট ম্যানেজার অনার তাদের একই। তো ভাই আপনাদের এই ভেডিকো মাল নিয়ে তো ভাই বাংলাদেশে মোটামুটি অনেক ভালো দেখা যায় ফিডব্যাক আসতেছে।
হ্যাঁ, এটা শুধু ফিডব্যাক না, এটা বর্তমানে বাংলাদেশের নাম্বার ওয়ান ব্র্যান্ড। হচ্ছে উল্টা বাউদি স্পিকার আর সোজা স্পিকার একই রকম, জাস্ট স্পিকারটা উল্টা।
জি,
আর এটা এটা কিন্তু স্পিকারটা অ্যাকুরেট চার ইঞ্চি ভয়েস কয়েল, মানে যদি কখনো কারো স্পিকারের কয়েল কাটে, কয়েল নিয়ে টেনশনের কারণ নাই, আপনার এলাকা থেকেও জেবিএল, আরসিএ বা টার্বো বা যে সমস্ত কয়েল আছে সেগুলো সরাসরি লাগাতে পারবেন।
অরিজিনাল ভেডিকোর দেখেন লোগোটা আপনাকে দেখাই দিই, এই লোগোটা বা সাইড দেখলে আপনি ঢালাই ফিনিশিং দেখলে বুঝতে পারবেন যে এটা কি মাল। আপনি অনেকে যদি বলেন সেক্ষেত্রে বিভ্রান্ত হবেন না। অরিজিনাল মাল দেখেন কিছু যে সিস্টেম আছে ঘরের সিস্টেম, এটা কিন্তু আপনি কপি মাল পাওয়া যায় না,
না, কপিতে ধরা সিস্টেমটা করে না, তারপরে বাঙালি তো সবই পারে, বলে লাভ নাই, বাঙালি সব পারে, বাঙালি আবার ধোকা দেওয়ার জন্য উস্তাদ।
বাঙালি সব পারে।
আচ্ছা, এটা হচ্ছে আমার এটা এটা সেটিকে পনেরো এবং আঠারো দুইটার মধ্যেই ডাবল টুটার দেওয়া থাকে। একটা টুটার হচ্ছে ফোর একটি হাই, একটা টু এসটি হাই একটা হিসেবে।
জি,
যদি কখনো একটা টুটার কাটে আরেকটা টুটার দিয়ে মোটামুটি অনেক বছর চলে যায়, সেটা অনেক বছর যায়, সাউন্ড কোনো কমতি হয় না। আর এই ফোর ফোর এসটি টুটার যেটা, এটা কয়েলটাও অ্যাকুরেট চার four four S T, accurate four four S T হওয়ার কারণে জেবিএল, আরসিএফ বা এই ধরনের যে স্পিকার যে কয়েলটা লাগে সরাসরি সেই কয়েলটা আপনি এলাকা থেকে লাগাতে পারবেন, অথবা অরিজিনাল কয়েলের প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা পাঠিয়ে দিব।
Four four S T.
অরিজিনাল কয়েল স্পিকারের কয়েল হোক বা টুটারের কয়েল হোক, অরিজিনালটা আমরা সাপ্লাই দিব। আর এই বিকল্প হিসেবে তাৎক্ষণিকভাবে আপনি এলাকা থেকেও কয়েল নিতে পারবেন, কারণ ডাইরেক্ট ফোর ফোর এসটি এবং চার ইঞ্চি ভয়েস কয়েল।
ভাই এই মালটার প্রাইসটা কীরকম?
প্রাইসটা আমি বলতেছি। আর এটা এটা হচ্ছে এটারই জাস্ট সোজা স্পিকার।
মানে সোজা?
হ্যাঁ, সোজা দুইটা স্পিকার সোজা দেওয়া আছে। তো সোজা স্পিকারটা নেই মূলত যারা কনসার্ট করে, কনসার্ট প্রোগ্রাম বা ওয়াজ প্রোগ্রাম বা বাউল প্রোগ্রাম করে, শুধুমাত্র সামনের দিকে সাউন্ড দেওয়ার জন্য সোজা স্পিকারটা তারা নেয়।
জি জি,
আর দুটা স্পিকারটা নেয় মূলত যারা ডিজে প্রোগ্রাম করে, কারণ ডিজে প্রোগ্রামের চারপাশে সাউন্ড দেওয়া লাগে, এই জন্য তারা দুটো স্পিকার নেয়। কনসার্টে শুধু সামনের দিকে সাউন্ড প্রয়োজন, বাউল প্রোগ্রামও শুধু সাউন্ড প্রয়োজন এবং ওয়াজের মধ্যেও সামনে সাউন্ড প্রয়োজন, পিছনে প্রয়োজন নয়, এই জন্য তারা সোজা স্পিকার নেয়। আর হ্যাঁ, এটাও হাই দুটা, যখন ফেডিকোর সবই হাই দুটা।
কি হলো দুটা হাই দুইটা
আর ফেডিকো পনেরো ইঞ্চি যেটা নিয়ে দাম পড়ে এক লাখ চল্লিশ হাজার টাকা, প্রাইস দিয়ে দিই এক লাখ চল্লিশ হাজার টাকা। আর কাভারটা চার হাজার টাকা। মূলত কাভারটা চার হাজার টাকা, কারণ কাভারটা কোনো নর্মাল কাভার না, এটা জাস্ট জিন্সের পট্টি দেওয়া, চারপাশে পট্টি দেওয়া, স্পেশাল কাভার।
পট্টি দেওয়ার কথা হবে।
বক্স অরিজিনাল কাভারটাও আমরা অরিজিনাল হিসেবে মানে একটু ভালো মানের দিয়ে দিই।
আপনাদেরকে আমরা মানে মালটা সামন এবং ব্যাক সাইড থেকে দেখাই। ব্যাক সাইড কিন্তু অনেক সুন্দর অসাধারণ কিন্তু ডিজাইন রয়েছে, লোগো রয়েছে। সেক্ষেত্রে কিন্তু মালটা কিন্তু একটু আনকমন আনকমন ভাব আছে। আপনারা যা নিতে চান নিলে একটা অনুষ্ঠানে বা ভাড়া দেওয়ার জন্য সেক্ষেত্রে কিন্তু আনকমন একটা লুক পেয়ে যাবেন। জি ভাইয়া, তারপরে এটা কিন্তু ফেরিকো আঠারো ইঞ্চি।
এটা ফেডিকোর আঠারো ইঞ্চি, এটার মধ্যে দুটো স্পিকার আছে, একটা সোজা একটা উল্টা দেওয়া আছে, এবং এটার হাইও দুইটা, দুইটা হাইয়ের মধ্যে একটা ফোর এসটি হাই, একটা টু এসটি হাই, সেম পনেরোর মতো।
জি, আই দিতে হুম
আর স্পিকারটার আঠারো ইঞ্চি কিন্তু চার ইঞ্চি ভয়েস কয়েল, চার ইঞ্চি এটাও একুরেট চার ইঞ্চি, যার কারণে যে কোনো চার ইঞ্চি ভয়েস কয়েলের মধ্যে ব্যবহার করা যায়। অরিজিনাল তো আমাদের কাছে আছে। আর এটা ফোর ফোর এসটি যে কোনো ফোর ফোর এসটি ব্যবহার করা যায়, যেটা অন্যান্য আপনার স্পিকার ব্যবহার করা যায়। মানে এই কথাটা বারবার বলার উদ্দেশ্য একটাই, স্পিকারের কয়েল কিংবা টুটারের কয়েল নিয়ে আপনারা কখনো বিপদে পড়বেন না। আপনাদের এলাকাতেই যে কয়েলগুলো হয় সেটাই সরাসরি লাগাতে পারবেন, কারণ সাইজটা অ্যাকুরেট। আর যদি ওয়েট করেন বা আমাদের কাছে নিতে চান তো আমরা অরিজিনালটাও সাপ্লাই দিতে পারবো।
ভাই মালটা একটু আমার কাছে ব্যাগে একটু মানে ই লাগে, বড় লাগে, মানে ব্যাগে অন্য অন্য মাল থেকে এই মালটা একটু মানে ব্যাগে একটু অনেক বড়।
হ্যাঁ, আঠারো তো বড় হবেই, এটা শুধু বড়ই না, এটা বাংলাদেশের আঠারোর মধ্যে সর্বোচ্চ ওজনের স্পিকার।
সর্বোচ্চ ওজনের।
আর ওজনটা তো আসলে এমনি হয় না, এর এর প্রোডাক্টের কারণেই ওজনটা হয়।
জি,
অবশ্যই এর স্পিকারের কোয়ালিটির কারণে এবং অন্যান্য এসব কোয়ালিটির কারণে ওজনগুলো হয়।
এবং ব্যাগে বড় থাকলে কিন্তু মালটা কিন্তু বেস্ট কোয়ালিটি বা সাউন্ড কোয়ালিটি আরও অনেক সুন্দর পাওয়া যায়, একুরেট পাওয়া যায়। দেখেন কিন্তু ফেডিকোর মাল, ফেডিকো আঠারো ইঞ্চি, আঠারো ইঞ্চির মাল
আঠারো ইঞ্চি প্রাইস পড়বে এক লাখ আশি হাজার টাকা।
এক লক্ষ আশি হাজার। এবার হুম
এক লাখ আট হাজার মডেল, এটা দুইটা সিরিজ হয়, একটা ই এক্স সিরিজ, একটা টি এক্স সিরিজ।
হুম T X series.
তো দুইটারই এই যেটা T X series, হ্যাঁ টি X series, এটা ই এক্স সিরিজ, এটা দশ হাজার মডেল। তো এটার আট হাজার মডেল, দশ হাজার মডেল এবং বারো হাজার মডেল হয়। তো আরও উপরে মডেল আছে, সেগুলো আমরা আনতে আসছি না, কারণ ওয়াটার কিছু ব্যাপার আছে, দামেরও কিছু ব্যাপার আছে, এবং অনেক দামি এমপ্লিফায়ারগুলো বাংলাদেশে আসে, খুব একটা চলে না। মোটামুটি রেঞ্জের মধ্যে আমাদের এগুলো এই আট হাজার মডেলের দাম আছে বর্তমানে ষাট হাজার টাকা, আর দশ হাজার মডেলের দাম পঁয়ষট্টি হাজার টাকা, বারো হাজার মডেলের দাম সত্তর হাজার টাকা। এবং এগুলা এক বছর ধরে এই দাম, এক বছর ধরে বিভিন্ন মালের প্রাইস কিন্তু বাড়ছে, কমে নাই। কিন্তু ফেভিকল দামগুলো আসলে বাড়ে নাই, এর মধ্যে ইদানিং রয়েছে এক বছর ধরে, কারণ এটার দামটা বাইরে থেকে আসে, আমরা দিই না। আমরা আমাদের ইচ্ছে মতো বাড়াই কমাই, এগুলো আসলে সম্ভব না। অরিজিনাল কোনো কিছুতে এটা হয় না।
তাই আমাদের প্রিয় ভাইরা যারা ফেডিকো মাল ব্যবহার করেন তারা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন আপনি কোন জায়গা থেকে এই মালগুলা ভাড়া দিতে আসেন বা কোন জায়গা আপনার দোকান, সেটা জানিয়ে দেবেন। আর ফেডিকো মাল সম্পর্কে আপনি কী ধরনের সার্ভিস আশা করি যে সার্ভিস অনেক ভালো পাইতেছেন বা সাউন্ড কোয়ালিটি অনেক ভালো পাইতেছেন, সেটা আমাদের জানিয়ে দেবেন। এখানে কিন্তু রয়েছে হাইফাই ট্রেডার্স, এখানে একমাত্র পরিবেশ কারণ ফেডিকো আসলে কিন্তু সবাই কিন্তু কালেকশন এখান থেকে পেয়ে যাবেন। আর মাওলানা ভাসানী স্টেডিয়াম দেখেন, এখান থেকে কিন্তু স্টেডিয়ামের যে গেট দেখা যায়, ওখান থেকে ভিতরে আসলেই কিন্তু বরাবর।